দুঃখের সহিত আজকে লাইভে আসা। আপনারা সকলে জানেন, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আহমদ আহিয়ান সহ নয়জন রাষ্ট্রপতি সহ মর্মান্তিক হেলিকপ্টার দুর্ঘটনায় যে নিহত হয়েছে, এটাকে আমরা দুর্ঘটনা বলবো নাকি ষড়যন্ত্র বলবো? আমি আপনাদেরকে আজকে একটা বিষয় পরিষ্কার করতে চাচ্ছি। আমরা মুসলমান জাতি ঘুমিয়ে থাকা জাতির মতো। এরকমটা যে হবে, এটা যারা আমরা মিডিয়াতে আছি, আমরা আগে আন্দাজ করতে পেরেছি, আপনাদেরকে বিভিন্ন সময় বলেছি। ইব্রাহিম রাইসি কোনো বিমান বিধ্বস্ত কিংবা দুর্ঘটনা ঘটেনি, এটা একটি পুরোপুরি ষড়যন্ত্র করে ইসরায়েল এবং তার দোসর আমেরিকা এটা ষড়যন্ত্র করে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্দুল্লাহিয়ান, তাদের সফরসঙ্গী নয়জনকে আত্মঘাতী বোমা হামলা করেছে। আমার বিশ্বাস, এবং কি এটাই কালকে ইন্ডিয়ার আপনার যে হেলিকপ্টার, যে এই বিষয়টা নিয়ে যারা অ্যানালাইসিস করে ইঞ্জিনিয়ার, ওনারা এই বিধ্বস্ত বিষয়টা দেখার পরে একদম কনফার্ম এটা ষড়যন্ত্র করছে এবং কি এটা এরকম দুর্ঘটনা একটা আপনার বোমা হামলা করে, সর্বপ্রথম মিসাইলের মাধ্যমে হামলা করে হয়েছে, তারপরে তাদেরকে এরকম গহীন জঙ্গলে পাহাড়ের ভিতরে এরকম নিক্ষেপ করে যেন তাদের কোনো খোঁজখবর না পায়, তাদেরকে মারা হয়েছে। আজকে মুসলিম বিশ্বের একজন উপরস্তরের নেতাকে আজকে খুব আপনার, আমি বলবো এটা খুন, ইব্রাহিম রাইসিকে খুন করা হয়েছে। আপনারা খোঁজখবর নিয়ে দেখেন, আপনারা দেখবেন এটা তথ্য বের হয়ে আসবে। আমি আগাম এই জন্য বলছি, কালকে আমি পাকিস্তান সহ ইন্ডিয়ার যারা হেলিকপ্টার বিমান নিয়ে যারা গবেষণা করে, ওনারা এই বিধ্বস্ত হেলিকপ্টারটা দেখার পর ওনারা বলছে এটা কোনো ক্রমেই এটা কোনো দুর্ঘটনা নয়, এটাকে ইচ্ছাকৃতভাবে দুর্ঘটনা করে এবং মিসাইলের মাধ্যমে হোক কিংবা কোনো বোমা নিচে কোনো বোমা ফিট করে হোক, আগে থেকে বোমা ফিট করে হোক, এটাকে আপনার ধ্বংস করা হয়েছে। এমনও হইতে পারে যে তাদেরকে নামিয়ে গহীন জঙ্গলে জীবিত ছিল, তার পরবর্তীতে তাদেরকে মেরে আপনার হেলিকপ্টারটাকে পুড়িয়ে দিয়েছে, যেন বোঝা যায় যে না, হেলিকপ্টার আপনার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি মারা গেছেন, এমনকি স্বরাষ্ট্রমন্ত্রী মারা গেছে, এটা যেন বোঝা যায়। আপনার ইসরায়েলের মুসাদের খবর তো আপনারা সকলেই জানেন। ইসরায়েলের মুসাদ এমন একটা সংগঠন, এমন একটা তাদের বিভিন্ন জায়গায় নেটওয়ার্ক আছে, তারা পারে না এমন কোনো কাজ নাই। সারা বিশ্বের ভিতরে যত আত্মঘাতী হামলা আছে, প্রত্যেকটা হামলার সাথে ইসরায়েলের মুসাদের জড়িত থাকা সব প্রমাণ কিন্তু ইতিমধ্যে বিভিন্ন ঘটনার মাধ্যমে জাতি পেয়েছে। কিন্তু আজকে ইব্রাহিম রাইসিকে মারার পরে আজকে তারা বলতে পারছে না এই জন্য, কারণ এটা ইরানের ইব্রাহিম রাইসি সর্বোচ্চ নেতা, আপনার ইরানের রাষ্ট্রপতি, ইরানে যাকে সরকারের প্রধানই বলা হয়। অবশ্যই আয়াতুল্লাহ খামেনি উনি ধর্মীয় নেতা, বাকি তারপরে কিন্তু ইব্রাহিম রাইসি। আর ইব্রাহিম রাইসি সারা বিশ্বের মুসলিম কান্ট্রিগুলোতে তা এক করার জন্য বিভিন্ন সময় ওনার পদক্ষেপ ছিল। আজকে ইব্রাহিম রাইসিকে শেষ করে এখানেই আপনার ইসরায়েল শেষ হবে না, কালকে আপনার বাড়িতে হামলা করবে, সৌদি আরব হামলা করবে, আরব আমিরাতে হামলা করবে, তারপরে আপনার বাহরাইন, কুয়েত বলেন, পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, বাংলাদেশ বলেন, কাউকে ছাড় দিবে না। আজকে আপনারা, আমি গত লাইভে আমি বলেছি যে আমরা মুসলমান জাতি হচ্ছি সজাগ থেকে ঘুমের ভান ধরে আছি। আর আমরা মনে করি পাঙ্গাস মাছ আর হলো যে পোলট্রি মুরগা দিয়া কটা ভাত, চিকন চাইলের ভাত খাইতে পারলে, মিনিকেট চাইলের, আমরা মনে করি যে আমার চেয়ে সুখী আর কে আছে। হ্যাঁ, আমরা মনে করি যে পাঙ্গাস মাছ আর তেলাপিয়া মাছ আর দোয়ানো যে একটা চা বনরুটি খাইতে পারলে ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং তুললা, এইটাই মনে শান্তি। না ভাই, এটা শান্তি না। আজকে দেখেন সারা বিশ্বের মুসলিম জাতিকে এক করতে যে ইব্রাহিম রাইসি বিভিন্ন সময় পদক্ষেপ নেওয়ার কারণে আজকে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, আজকে তাকে মৃত্যুর দিকে ডুলে ফেলে, মানে শেষ করে দিয়েছেন। আজকে তারা এত বড় দুর্ঘটনা ঘটানোর পরে আজকে দেখেন সারা বিশ্বের প্রত্যেকটা জায়গা থেকে বিবৃতি দিচ্ছে, শোকাহত জানাইছে। আজকে তারা জানাইতে পারে নাই কেন? তার একটাই কারণ, যে চোর সে কিন্তু ভয় পায়। দেখবেন, আমাদের ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে, গ্রামে যখন কোনো খুন কিংবা রাহাজানি কিংবা কোনো ধরনের অন্যায় অপরাধ হয়, যখন পুলিশ আসে, যে আপনার অন্যায়কারী সে কিন্তু দেখবেন আপনার এরকম চোরের মতন পলানোর চেষ্টা করে, এমনকি তার মন থুপথুপ করে। ঠিক আমেরিকার মন আর ইসরায়েলের মন এখন থুপথুপ করতেছে, হায় হায়, যদি কোনো ক্রমে জানতে পারে যে আমরা খুন করেছি ইব্রাহিম রাইসিকে, উনি পররাষ্ট্র মন্ত্রী সহ তাদের বহনকারী যে সফরসঙ্গী 9 জনকে, তাহলে তো আমাদের অবস্থা বারোটা বেজে যাবে। এই জন্য তারা এখন মনে করেন যে তাদের ধর্মীয় যেই আপনার দোয়া দুরুদগুলো, যে সমস্ত প্রার্থনাগুলো আছে, এগুলো করতেছে। তারা বুঝে গেছে যে এটা ইরান ধরে ফেলবে, যে এটা যে আমরা এই ষড়যন্ত্রটা করছি। কারণ ইতিমধ্যে আপনারা জানেন, রাশিয়া ঘোষণা দিয়েছে, যদি ইরান সম্মতি দেয় তাহলে রাশিয়া এটা ইন্সপেকশন করবে, রাশিয়া এই বিষয়টা নিয়ে এরকম দেখবে, এবং কি চীন সহ, এমনকি আপনার তুরস্কের রিসিপ তাইয়্যিব এরদোগান উনি সহ বলেছেন যে সর্বোচ্চ মানে ইরানের পক্ষে থেকেই ইরানের, আপনার তুরস্কের রিসিপ তাইয়্যিব এরদোগান বলছে, ইব্রাহিম রাইসি আমার ভাই, ইরান আমার বন্ধু, আমরা তাদের শত্রু নয়। এবং সৌদি আরব থেকেও আপনার সৌদি আরবের আমির বলেছেন যে আমরা এটা ইরানের পক্ষে আছি। যখন সর্বদিক থেকে ইরানের পক্ষে স্লোগান আসছে, তখন দেখেন আপনার ইসরায়েল আর গিয়ে আপনার আমেরিকা চুপসে গেছে, একদম নিশ্চুপ, কোনো বিবৃতি নাই, কোনো কিছু নাই। তারা অন্য অন্য সময় ছোট্ট একটি দুর্ঘটনা ঘটলে কিন্তু একদম ক্যামেরার সামনে সর্বপ্রথম আমার আগেও আসছে। আমরা তো ছোটোখাটো মানুষ, আমরা তো লাইভে না আসলেও তেমন কিছু হবে না, কিন্তু আমাদের মুসলমানদের জন্য আমরা আসতে হবে। কারণ আমরা জিনিসটা অনুতাপ করতে পারতেছি, অনেক মুসলমান ভাই এটা অনুতাপ করতে পারতেছে না, এই জন্য আমরা জানাইতে হবে। এটা হলো আমাদের মুসলমান ভাইদের জন্য ইমানি শক্তি থেকে আমরা এগুলা করছি, আমরা দুনিয়াবি কোনো কিছুর জন্য না, শুধুমাত্র বোঝানোর জন্য, এমনকি নিজে বোঝার জন্য, আরও বেশি অগ্রসর ইমানি মজবুত করার জন্য, ইমানি মজবুত করার জন্য। ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে শুনছেন ইব্রাহিম রাইসিকে খুন করা হয়েছে, এটা আপনারা নিশ্চিত হইতে পারবেন। দেখবেন আমার কথাটা বলে না, গরিবের কথা বাসি হলে ফলে। আমার এই গরিব, আমি আমার কথাটা বলছি আর কি, আমাকে গরিবের জায়গায় রেখে বলছি যে আমার কথাটা দেখবেন বাসি হলে ফলবে। শেষমেশ এটাই খবর আসবে, ইব্রাহিম রাইসিকে আপনার ইসরায়েল আপনার হয়তো ড্রোনের মাধ্যমে হোক, মিসাইলের মাধ্যমে হোক, কিংবা রিমোট সিস্টেম কোনো, যেমন আমরা যেরকম টিভি এসি চালাই না, এরকম রিমোট সিস্টেমের মতো করে যে কোনো একটা আত্মঘাতী করে তাকে মারা হয়েছে। আজকে শুধু ইব্রাহিম রাইসি নতুন নয়, এরকম করে আরও অনেক, পাকিস্তানের জিয়াউল হক, তারপরে আপনার শ্রীলঙ্কার আরও বিভিন্ন রাষ্ট্রের এরকম রাষ্ট্রনায়কদেরকে এরকম বিমান দুর্ঘটনা, হেলিকপ্টার দুর্ঘটনা মারা হয়েছে। ওগুলা তখন এরকম অত্যাধুনিক সিস্টেম না থাকার কারণে বোঝার কোনো উপায় ছিল না। এখন ওই যুগ নয়, এখন এটা আপনার রাশিয়া যে কোনো মাধ্যমে দেখবেন এটা সব কিছু বের করে নিয়ে আসবে। কিন্তু তখন আর আমেরিকার ইসরায়েলের এরকম, তখন তারা দেখবেন যে স্বীকারও করবে, একটা সময় আসবে তখন কিছু করার থাকবে না। কারণ আমাদের একজন রাহবার, আমাদের একজন মুসলমানদের যেই সময়ে মুসলমানরা ভয়ে ঘরের ভিতরে লুকিয়ে গেছে, গর্তের ভিতরে সাপের মতো গর্তে ঢুকে গেছে, ওই টাইমে ইব্রাহিম রাইসি বিভিন্ন রাষ্ট্রে গিয়ে তার সম্পর্ক ভালো করছে, মুসলমানদেরকে এক করার জন্য চেষ্টা করছে। আপনার তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোগানের পরামর্শ শুনে, এমনকি ভ্লাদিমির পুতিন, আপনার রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কে নিয়ে, এমনকি চীনের শি জিনপিংকে নিয়ে আপনার খুব চেষ্টা করছে এই 2-4 মাসের ভিতরে, এমনকি এই বছরের ভিতরে। আমেরিকার মাথা তো খারাপ হয়ে গেছে যে না, তাকে বাঁচিয়ে রাখা যাবে না, তাকে বাঁচিয়ে রাখলে বিশ্বের মুসলমান এক হয়ে যাবে, মধ্যপ্রাচ্য এক হয়ে যাবে, আরব বিশ্ব এক হয়ে যাবে, মুসলমানদেরকে এক করতে দেওয়া যাবে না। এই চিন্তা করে ইব্রাহিম রাইসিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। আপনারা সকলে প্রতিবাদ গড়ে তুলুন। আপনারা সকলে এরকম ইসরায়েলের বিরুদ্ধে, আমেরিকার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ গড়ে তুলুন। প্রত্যেকটা দেশ থেকে, প্রত্যেকটা দেশের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে, উপজেলা থেকে, জেলা থেকে, এমনকি বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা থেকে প্রতিবাদ করে তুলুন। ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আহমদ আল আহিয়ান সহ তার সফরসঙ্গী যে নয়জন মানুষকে এরকম খুন করা হলো ইসরায়েল নামক নেতানিয়াহু, এই শয়তান হিটলারের চাইতেও খারাপ। কিছুদিন আগেও এই কথাটা কিন্তু আপনার রিসেপ তাইয়েপ এরদোগান বলছে, রিসেপ তাইয়েপ এরদোগানের কথাটাই সত্য হলো। সে হিটলারের চাইতেও খারাপ। হিটলার তো এরকম কোন প্রেসিডেন্ট মারে নাই, কিন্তু সে একটা রাষ্ট্রের প্রেসিডেন্টকে মেরে ফেলেছে, পররাষ্ট্রমন্ত্রীকে মেরে ফেলেছে, আরও ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে মেরে ফেলেছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন, মানুষ যেন জানতে পারে, শুনতে পারে। আপনাদের কাছে অনুরোধ, আমাদের মুসলিম জাতির জন্য উপকার হবে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে যে খুন করা হয়েছে এবং কি তার এই যে এটা যে একটা ষড়যন্ত্র, এটা সারা বিশ্ব জেনে যাক। আপনাদের এক একটা সাবস্ক্রাইব, এক একটা লাইক, শেয়ারের মাধ্যমে আমার এই কথাগুলো পৌঁছে যাবে। এই পর্যন্ত কেউ আমার মতো করে এরকম বলে নাই, কারণ আমার কথা হচ্ছে মুসলমানদের জন্য, যারা মুসলমানদের জন্য কাঁদবে আমরা তাদের পাশে আছি, মুসলমানদের জন্য যারা বুক খুলে দিবে আমরা তাদের পাশে আছি। ইব্রাহিম রাইসি। আর যাই হোক, এই বর্তমান সময়ে আমরা দেখেছি হামাস, ফিলিস্তিনে হামাসের পক্ষে নিয়ে তার স্লোগান ছিল, এবং কি তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সময় সহযোগিতা করেছে, পরামর্শ দিয়েছে হুতিদের, তারপর আপনার হুতিদেরকে, তারপরে হলো যা ইরানের আপনার হিজবুল্লাহ, তার এরকম করে সকলকে নিয়েই আপনার মোটামুটি ইব্রাহিম রাইসি মুসলমানদের পক্ষেই ছিল। এই জন্য আমরা অন্তত পক্ষে আজকের এই লাইভটা যেন সকলে দেখতে পারে, আপনাদের সকলের কাছে অনুরোধ করব, আমার লাইভটা বেশি বেশি করে শেয়ার করে, সাবস্ক্রাইব করে সকলকে দেখবার তো তৌফিকটুকু এবং সকলকে শোনার সুযোগটুকু করে দেন। আপনাদের কাছে এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে এই বিষয়ে শেষ করলাম। আরেকটা বিষয় হলো, আপনাদের জেনে রাখা উচিত, বর্তমানে এরকম নেতা আর 50 বছর হবে কিনা এটা সন্দেহ আছে। কারণ আরবের যেরকম উমর ইবনে খাত্তাব ছিলেন, আরবের উমর ইবনে খাত্তাবের মতোই আমার মনে হয় এই যে ইব্রাহিম রাইসি সাহেব, ওনার পদক্ষেপ ছিল, এমনকি আব্দুল্লাহ ইবনে উমর ফারুকের মতো তার নেতৃত্ব ছিল, এবং কি তাকে দেখতেও এরকম সিংহ পুরুষের মতন দেখা গেছে। তাদেরকে দেখে ভয় পাইতো। কিছু কিছু লোক আছে, তাদেরকে দেখলে ইহুদি নাসারা তারা ভয় পায়, এরকম এই সমস্ত কুলাঙ্গাররা ভয় পায়। ইব্রাহিম রাইসিকে দেখলে ভয় পাইতো, নেতার মতন দেখা গেছে, ইসলামিক নেতার মতন দেখা গেছে। এখন হয়তো নেতা আসবে, কিন্তু ইব্রাহিম রাইসির মতো হবে না। এই জন্য আপনাদের সকলকে অনুরোধ করবো, আমরা আমাদের এই ক্ষতিপূরণ এরকম ইয়ে হওয়ার মতো না, আমরা যেন অন্তত পক্ষে আমাদের এই প্রতিশোধটা যেন ইরান নিতে পারে, মুসলিম কান্ট্রিগুলো এক হয়ে যেন ইসরায়েলের উপরে, আমেরিকার উপরে আক্রমণ করে এই প্রতিশোধ নিয়ে ইব্রাহিম রাইসিকে আল্লাহ তাআলা যেন আখেরাতে তাকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন, তাকে শহীদি মর্যাদা দান করেন। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।